আসসালামু আলাইকুম। সংবাদে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি ফিরোজ তোহা। শুরুতেই আরবি কেবলস সংবাদ শিরোনাম।
bangladesh এর সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট সংবাদে আপনাকে স্বাগত। শুরুতেই সংবাদ শিরোনাম, পরে বিস্তারিত। শুরুতেই জানাবো, ঢাকা পলিটেকনিক ও বুটেক্সের শিক্ষার্থীদের মধ্যে তুমুল সংঘর্ষ, আহত তিরিশ। রাজধানীর তেজগাঁও শিল্পাঞ্চল এলাকায় bangladesh টেক্সটাইল ইউনিভার্সিটি বুটেক্সের শিক্ষার্থীদের সঙ্গে ঢাকা পলিটেকনিক ইনস্টিটিউটের শিক্ষার্থীদের ব্যাপক সংঘর্ষ চলছে। এ অবস্থায় আমাদের হাতে আসা সর্বশেষ খবর অনুযায়ী অন্তত তিরিশ জন গুরুতর আহত হয়েছে। তাদেরকে ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে ভর্তি করা হয়েছে। এরপর জানাবো, নির্বাচনের তারিখ ঘোষণা করবেন প্রধান উপদেষ্টা, বললেন প্রেস উইং। আগামী একাদশ জাতীয় সংসদ নির্বাচনের সময়সীমা নিয়ে অন্তর্বর্তীকালীন সরকারের উপদেষ্টাদের বক্তব্য তাদের ব্যক্তিগত উল্লেখ করে প্রধান উপদেষ্টার প্রেস উইং জানিয়েছেন, নির্বাচনের তারিখ প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস ঘোষণা করবেন। আর ব্যাটারি চালিত অটোরিকশার বিষয়ে উচ্চ আদালতে ইতিবাচক সিদ্ধান্ত নেবে বলে আশা প্রকাশ করা হয়। এদিকে ইসলামী শাসন ব্যবস্থা ছাড়া বৈষম্য দূর হবে না মামুনুল হক। খেলাফতে মজলিসের মহাসচিব আল্লামা মাওলানা মামুনুল হক বলেছেন, এদেশে বৈষম্য দূর করতে হলে রাজপথে ছাত্র জনতাকে যে রক্ত দিয়েছে সেটির ধারাবাহিকতায় আমাদের ইসলামী শাসন ব্যবস্থা ছাড়া এদেশে বৈষম্য দূর হবে না। এবারে জানাবো, অর্থ সচিব থাকাকালেও রৌফের কুকীর্তির নজির রেখেছেন। দু হাজার বাইশ সালে জুলাই আব্দুর রউফ তালুকদার bangladesh ব্যাংকের গভর্নর হওয়ার পর ব্যাংক খাতে বড় কয়েকটি ঋণ জালিয়াতির ঘটনা ঘটেছে। ইনি এমন একজন গভর্নর যে অর্থ সচিব থাকাকালে বিভিন্ন সেক্টরে দুর্নীতির চিহ্ন রেখেছেন। তিনি bangladesh ব্যাংকের সহায়তায় অনেক দুর্নীতিবাজকে অর্থ সহায়তা দিয়েছেন, যেটি আর ব্যাংক ফেরত পায়নি। এ কারণেই দেশে ব্যাংকের বর্তমান এই অবস্থা। এদিকে জাবিতে অটোরিকশার ধাক্কায় শিক্ষার্থী নিহতের ঘটনায় সন্দেহভাজন চালক গ্রেপ্তার। জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় জাবি অটোরিকশার ধাক্কায় শিক্ষার্থী নিহতের ঘটনায় সন্দেহভাজন রিকশা চালক আরজুকে আটক করে জিজ্ঞাসাবাদের জন্য পুলিশে সোপর্দ করেছে বিশ্ববিদ্যালয় প্রশাসন। এবং সর্বশেষ জানাবো, তারেক রহমানের নেতৃত্বে দেশের গণতন্ত্রকামী মানুষ ঐক্যবদ্ধ বললেন নয়ন। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের নেতৃত্বে দেশের সকল গণতন্ত্রকামী মানুষ ঐক্যবদ্ধ বলে মন্তব্য করেছে জাতীয়তাবাদী যুবদলের সাধারণ সম্পাদক নুরুল ইসলাম নয়ন। প্রিয় দর্শক, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে বন্ধুরা অনুরোধ থাকবে, এই সংবাদটিতে একটি লাইক দিন। এই চ্যানেলে আপনি নতুন হয়ে থাকলে আমাদের সংবাদটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। কমেন্ট করে বন্ধুরা আপনার মূল্যবান মতামত জানিয়ে দিন। জানিয়ে দিন আপনি বিশ্বের কোন দেশ থেকে বা bangladesh এর কোন স্থান থেকে আমাদের সংবাদটি দেখছেন এবং শুনছেন। এবারে বিস্তারিত।
ঢাকা পলিটেকনিক এবং বুটেক্সের শিক্ষার্থীদের মধ্যে সংঘর্ষ, আহত তিরিশ। রাজধানী তেজগাঁয়ের শিল্পাঞ্চল এলাকায় Bangladesh টেক্সটাইল ইউনিভার্সিটি বুটেক্সের শিক্ষার্থীদের সঙ্গে ঢাকা পলিটেকনিক ইনস্টিটিউটের শিক্ষার্থীদের সংঘর্ষ হয়েছে। রোববার চব্বিশে নভেম্বর রাত দশটার দিকে সংঘর্ষ শুরু হয়। এ ঘটনায় তিরিশ জন আহত হয়েছে। ঢাকা মেডিকেল কলেজে চিকিৎসার জন্য আসে আহতরা হলেন ইমন চব্বিশ, উৎসব চব্বিশ, আমজাদ চব্বিশ, বুলবুল চব্বিশ, প্রশান্ত চব্বিশ, শিশির চব্বিশ, তৌফিক বাইশ, রুদ্র তেইশ, আনান আঠারো, জুনায়েদ চব্বিশ, শ্রমিক চব্বিশ, ইমন বিশ, রাকিব বিশ, নাহিদ তেইশ, ইমন তেইশ, প্রবাল বাইশ, রমজান বাইশ, মোহাম্মদ মিঠুন একুশ, ইমরান একুশ, নাদিম বিশ, ফাহাদ উনিশ, খালেক উনিশ, সোহান বাইশ, আমিন বাইশ, রিফাত বিশ্বাস আঠারো, তপু বিশ, মেহেদি একুশ, পার্থ চব্বিশ, হাসান আঠারো। ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালের পুলিশ ক্যাম্পের ইনচার্জ পরিদর্শক মোহাম্মদ ফারুক জানান, তেজগাঁও থেকে মারামারির ঘটনায় প্রায় তিরিশ জন শিক্ষার্থী হাসপাতালে এসেছে। সবাই জরুরি বিভাগে চিকিৎসা নিচ্ছে। নির্বাচনের তারিখ ঘোষণা করবেন প্রধান উপদেষ্টা, বলেন প্রেস উইং। আগামী একাদশ জাতীয় সংসদ নির্বাচনের সময়সীমা নিয়ে অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টাদের বক্তব্য তাদের ব্যক্তিগত উল্লেখ করে প্রধান উপদেষ্টার প্রেস উইং জানিয়েছে, নির্বাচনের তারিখ প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসই ঘোষণা করবেন। আর ব্যাটারি চালিত রিকশার বিষয়ে উচ্চ আদালত ইতিবাচক সিদ্ধান্ত নেবে বলে আশা প্রকাশ করেন তিনি। রোববার চব্বিশে নভেম্বর রাজধানী ফরেন সার্ভিস একাডেমিতে এক সংবাদ সম্মেলনে এসব বিষয়ে কথা বলা হয়। সংবাদ সম্মেলনে উপস্থিত ছিলেন প্রধান উপদেষ্টার প্রেস সচিব শফিকুল আলম, উপপ্রেস সচিব আবুল কালাম আজাদ, অপূর্ব জাহাঙ্গীর ও সহকারী প্রেস সচিব সুচিত্রিতা তিথি। লন্ডনে একজন উপদেষ্টা বলেছেন, দু হাজার ছাব্বিশ সালের মাঝামাঝি সময় নির্বাচন হতে পারে। উল্লেখিত নির্বাচনের সময়সীমা সম্পর্কে সরকারের অবস্থান জানতে চাইলে প্রধান উপদেষ্টার উপপ্রেস সচিব অপূর্ব জাহাঙ্গীর বলেন, এখন পর্যন্ত প্রধান উপদেষ্টা বা তার দপ্তর থেকে নির্বাচনের সময় নির্ধারণ হয়নি। নির্বাচনের প্রকৃত তারিখ প্রধান উপদেষ্টাই ঘোষণা করবেন, ওনার পক্ষ থেকে দেয়া হবে ঘোষণা। বাকি যারা বলেছেন তারা হয়তো নিজেদের মতামত দিয়েছেন, তবে সেটা সঠিক নয়। ব্যাটারি চালিত রিকশা বন্ধে হাইকোর্টের রায়ের বিরুদ্ধে সুপ্রিম কোর্টে সরকারের আপিল বিভাগের সিদ্ধান্তের বিষয়টি তুলে ধরে উপপেশ সচিব আবুল কালাম আজাদ মজুমদার তিনি বলেন, আমরা আশা করি এ বিষয়ে সুপ্রিম কোর্টের কাছে ইতিবাচক সিদ্ধান্ত পাব। ব্যাটারি চালিত অটোরিকশা বন্ধ হওয়া ঘিরে চলা ঘটনাকে সমন্বয়হীনতা বলে মনে করেন কিনা এমন প্রশ্নের জবাবে তিনি বলেন, বিষয়টি এখন আদালতে আছে, সরকার আইনি প্রক্রিয়ায় সমাধান চায়। এক প্রশ্নের জবাবে আজাদ মজুমদার বলেন, গুম কমিশনের এখনও কোনো সুপারিশ সরকারকে দেয়নি। আগামী ডিসেম্বরের মাঝামাঝি সময় সরকার একটি প্রতিবেদন তারা দেবে, সেই প্রতিবেদনের মাধ্যমে কোনো সিদ্ধান্ত প্রয়োজন হলে তখন সরকার নেবে। এক প্রশ্নের জবাবে আজাদ মজুমদার বলেন, জনপ্রশাসনে বদলি পদোন্নতি স্বাভাবিক বিষয়, যেহেতু দেশে একটা পরিবর্তন হয়েছে, এ কারণে জনপ্রশাসনে রদবদল জনদাবি সরকারও মনে করছেন। কাজে গতিশীলতা আনার জন্য প্রশাসনের কিছু অবশ্যম্ভাবী রদবদল করতে হবে, সেই অনুযায়ী সরকার কাজ করছে। শূন্য পদে উপযুক্ত কাউকে মনে হলে নিয়োগ দেওয়া হচ্ছে, এগুলো স্বাভাবিক বিষয়। প্রশাসন গতিশীল আনার জন্য নিয়মিত কাজ করে যাবে। ইসলামী শাসন ছাড়া বৈষম্য দূর হবে না, মামুনুল হক। খেলাফতে মজলিসের মহাসচিব মাওলানা মামুনুল হক বলেছেন, এদেশে বৈষম্য দূর করতে রাজপথে ছাত্র জনতাকে রক্ত দিতে হয়েছে, জীবন দিতে হয়েছে। তবে ন্যায় বিচার প্রতিষ্ঠা করা একমাত্র ইসলামের কমিটমেন্ট। এজন্য দেশে ইসলামী শাসন ব্যবস্থা প্রতিষ্ঠা করতে হবে, তা না হলে বিপ্লব আসবে আর যাবে, কিন্তু বৈষম্য দূর হবে না। রোববার চব্বিশে নভেম্বর সন্ধ্যায় মাদারীপুর রাজৈর উপজেলা টেকেরহাট রাশিদিয়া আলিয়া মাদ্রাসার বার্ষিক ওয়াজ মাহফিলে প্রধান অতিথি হিসেবে উপস্থিত হয়ে সব কথা বলেন মামুনুল হক। মামুনুল হক আরও বলেন, শেখ হাসিনা ছিলেন এক দানব, তার পিছনে ছিলেন আরও অনেক বড় এক দানব, তাকে কেউ নাড়াতে পারেনি। তার এত বড় দানবীয় শক্তি, এত বড় দল, কিন্তু স্কুল কলেজ মাদ্রাসার ছাত্ররা এই জনতা রাজপথে রক্তের জায়নামাজ বিছিয়ে নামাজ পড়ে আন্দোলন গড়ে তুলে এই আন্দোলনে দানবের মোকাবেলা করে তাকে উৎখাত করা হয়েছে। শুধু পুরুষরাই নয়, নারীরা এই জুলুমকারীদের বিরুদ্ধে আন্দোলনে নেমেছিল। এ সময় টেকেরহাটের বড় পীরজাদা মাওলানা আবুল হোসেন আনসারী সহ অন্যান্য উলামায়ে কেরাম উপস্থিত ছিলেন। অর্থসচিব থাকাকালেও রৌফের কুকীর্তির নজির রেখেছেন। দু হাজার বাইশ সালের জুলাই আব্দুর রউফ তালুকদার bangladesh ব্যাংকের গভর্নর হওয়ার পর ব্যাংক খাতে বড় কয়েকটি ঋণ জালিয়াতির ঘটনা ঘটেছে। কয়েক বছর ধরে চলা ব্যাংক খাতের দুর্নীতি, অনিয়ম, খেলাপি ঋণ, অর্থ পাচার রোধ করতে তিনি শুধু ব্যর্থই হননি, দুর্নীতিবাজদের সুরক্ষাও দিয়ে এসেছিলেন দীর্ঘদিন ধরে। ব্যাংকের অনিয়ম এবং দুর্নীতির সংবাদ যাতে গণমাধ্যমে না আসে সেজন্য তিনি সাংবাদিকদের bangladesh ব্যাংকে প্রবেশে নিষেধাজ্ঞা দিয়েছিলেন। গত পাঁচই আগস্ট রাজনৈতিক পদ পরিবর্তনের পর তিনি নয় আগস্ট পর্যন্ত গভর্নরের পদ থেকে পদত্যাগ করেন। শুধু bangladesh ব্যাংকেই অনিয়ম অনিয়ন্ত্রিতে জড়াননি আব্দুর রউফ তালুকদার। এর আগে অর্থ মন্ত্রণালয়ের অর্থ বিভাগের সচিব থাকাকালেও কুকীর্তির নজর রেখেছেন তিনি। সরকারি চাকরিজীবীদের পেনশন পদ্ধতির সবকিছু ওলট পালট করে দিয়ে বিশৃঙ্খলা সৃষ্টি করে রেখেছেন এই সরকারি কর্মকর্তা। সরকারি কর্মকর্তা কর্মচারীরা চাকরি শেষে অবসরে যাবেন, পেনশনের সুবিধা পাবেন, এটাই নিয়ম। পেনশনের সুবিধা প্রাপ্তির আগে আঠারো মাসের বেতন সহ এক বছরোত্তর ছুটি কাটাবেন, চাকরি বিধিতে এরকমই উল্লেখ রয়েছে। আরও আছে, অবসরোত্তর ছুটিতে থাকা অবস্থায় চুক্তিভিত্তিক নিয়োগ দেওয়া হলে এ সময় সব সুবিধা ও ছুটি স্থগিত থাকবে এবং চুক্তির মেয়াদ পূর্ণ হলে আবারও বাকি ছুটি ভোগ শেষে পেনশন পাবেন কর্মকর্তা কর্মচারীরা। কিন্তু এসবের কিছু তোয়াক্কা না করে ক্ষমতার অপব্যবহারের মাধ্যমে চুক্তিভিত্তিক বেতন পেনশনের ব্যবস্থা করেন আব্দুর রউফ তালুকদার। খোঁজ নিয়ে জানা গেছে, চুক্তিভিত্তিক সময়ে প্রথম বছরে অবসরোত্তর ছুটি দেখিয়ে চুক্তির বেতন ভাতার সঙ্গে পেনশন চালু করতে অর্থ সচিবের ক্ষমতা ব্যবহার করে নিয়ম ভাঙার নির্দেশ দিয়েছে আব্দুর রউফ তালুকদার। সাধারণ আর্থিক বিধি লঙ্ঘন করে সমন্বিত বাজেট ও হিসাব রক্ষণ পদ্ধতি আইবাস ফাঁক খুঁজে বের করে অবসরোত্তর ভাতা দেওয়ার সুযোগ করে দেন তিনি। ব্যাংকিং খাত ধ্বংসের কারিগর আব্দুর রউফ তালুকদার নিরীক্ষা বিভাগের আপত্তি সত্ত্বেও জোরপূর্বক বাধ্য করায় চুক্তিভিত্তিক নিয়োগে থাকা সচিবদের অবসরোত্তর ছুটি হিসেবে বিবেচনা করে পেনশন কার্যকর করা হয়েছে। এতে করে একজন সচিব সরকারের রাজস্ব থেকে একই সঙ্গে পেয়েছে চুক্তিভিত্তিক নিয়োগের বেতন ভাতা, আবার সে সময় কাটিয়েছেন অবসরোত্তর ছুটি, পেয়েছেন পেনশন। ফলে এবাবদ সরকারের ক্ষতি কোটি কোটি টাকা। সুস্পষ্টভাবে লঙ্ঘিত হয়েছে সরকারি কর্মচারী কর্মকর্তাদের চাকুরিবিধি ও সাধারণ আর্থিক বিধি। দেশের ব্যাংকগুলোকে তিনি ধ্বংস করে দিয়ে গেছেন। চাকরিবিধি উনপঞ্চাশ বাই দুই অনুযায়ী চুক্তিভিত্তিক নিয়োগপ্রাপ্ত কর্মচারী অবসরোত্তর ছুটি ভোগরত অবস্থায় ছুটি স্থগিত থাকবে এবং চুক্তিভিত্তিক নিয়োগ সমাপ্তির পর অবশিষ্ট অবসরোত্তর ছুটি সুবিধা ভোগ করতে পারবেন। অন্যদিকে আর্থিক বিধিতে উল্লেখিত সরকারের কর্মকর্তা কর্মচারীরা একই সময় দুইবার বেতন ভাতাদি ভোগ করতে পারবেন না।